Bollywood-এর কিংবদন্তি ডিরেক্টর কোরিওগ্রাফার Farah Khan, হৃতিক, শাহরুখ, সালমান সবাই তার নাচের তালে নেচেছেন। কিন্তু জানেন কি, 300 কোটির ছবির সাফল্যকেও ছাপিয়ে যাচ্ছে ফারাহ খানের আজকের উপার্জন। চমকে গেলেন তো? পরিচালকের চেয়ার ছেড়ে তিনি এখন কি করছেন? প্রায় 3 দশকের সফল কর্মজীবন তার। ম্যায় হুঁ নার মতো হিট ছবিও দিয়েছেন, কিন্তু তিস মার খান ও হ্যাপি নিউ ইয়ারের মতো শেষ দুটি ছবি বক্স অফিসে মুখ থুবড়ে পড়লে ফারাহ এক নতুন পেশা বেছে নিয়েছেন, সেটা হলো ব্লগিং। তিনি তার বাড়ির রাঁধুনিকে নিয়ে শুরু করেন এই ব্লগিং এবং সেটি দর্শকদের মন জয় করে নেয়। ফারাহ অকপটে জানিয়েছেন, তার ছবি চলছিল না, তাই নতুন উপার্জনের পথ খুঁজতে তিনি ইউটিউবে আসেন। এর আরেকটি বড় কারণ তার 3 সন্তানের বিশ্ববিদ্যালয়ে পড়ার বিশাল খরচ। তিনি নিজেই স্বীকার করেছেন, বর্তমানে তিনি ব্লগিং থেকে যা রোজগার করেন তা 300 কোটির ছবির সাফল্য থেকেও বেশি। ব্র্যান্ড কোলাবোরেশনের মাধ্যমে তিনি নাকি প্রায় 50 লক্ষ থেকে 2 কোটি টাকা পর্যন্ত পারিশ্রমিক পান। সাম্প্রতিক তথ্যে দেখা যাচ্ছে, ভারতে প্রতি 5 জন সৃজনশীল ব্যক্তির মধ্যে 3 জন এখন ইউটিউবকে পূর্ণ সময়ের আয়ের উৎস হিসেবে দেখছেন। ফারাহ খানের মতো একজন সফল তারকা প্রমাণ করলেন পেশা বদলের কোনো বয়স নেই। আপনি কি ফারাহ খানের ব্লগগুলি দেখেছেন? আপনার পছন্দের রেসিপি কোনটি? কমেন্টে সেই রেসিপিটির নাম লিখুন এবং বলিউড তারকাদের উপার্জনের অন্য দিক জানতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।